আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ১৬ই আগস্ট রোজ শুক্রবার জুমার নামাজের পর রাজশাহী চৌবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকদিন পর চৌবাড়িয়া হাটে আসলাম। আজকে এখানে গরুর দরদাম কেমন যাচ্ছে এটা আপনাদেরকে জানাবো, এবং আমার নিজেরও একটা গরু কেনার প্রয়োজন আছে। এক প্রবাসী ভাইয়ের গরু কিনতে আসছে এখানে। চাচা, এই গরুটার দাম কত যাচ্ছেন? এটা একটা বকনা গরু, হয়তোবা ৭ থেকে ৮ মাসের শাহিওয়াল, ক্রস শাহিওয়াল, ৬২,০০০ দাম চাচ্ছে। অথবা বেচা কিনা ৫০-এর নিচে কত?
আপনি কয়টা দিন বলেন?
৪০ আসবে?
না, ওই হয় কত 2-4-500 কম বেশি হলে বা শেয়ারে হয়তো।
কততে আসবে লাস্ট ফাইনাল? উনি ৫০-এ ১-২ হাজার কমে আর কি বেচতে যাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে কমেন্টস করছিলেন বকনা এবং গাভী গরু ভিডিও নেওয়ার জন্য। তো আজকে দেখাচ্ছি এই হাট থেকে। এখানে দেখেন একই মাপের কয়েকটা শাহিওয়াল আছে, এগুলো দরদাম সম্পর্কে জানাবো। কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? হ্যাঁ, ৫০। এখানে যে বকনাগুলো দেখছেন এগুলো মোটামুটি কাটাই করার জন্য উপযুক্ত। এগুলো একটা ৮০ কেজি করে ওজন হবে। ৫০,০০০ আর কি হলে এটা বেচা কেনা হবে, এরকম দাম বলছিল। তো এদিকেও এরকম সেরকমই গরু উঠছে। এই হাটে ব্যাপক পরিমাণে বকনা গরুর আমদানি হয়। আমরা কিছু সুন্দর সুন্দর গরু দরদাম করব এখানে। ভাই, এই বাচ্চাটার দাম কত যাচ্ছেন?
চাওয়া দাম 65।
৬৫। বাচ্চাটা একটু সুন্দর, তাই একটু দাম বেশি চাচ্ছিল। এদিকে ক্রস গরুগুলো এদিকে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রস বাচ্চাগুলো। ভাই, এগুলো আপনার? এগুলো অ্যাভারেজ দাম কেমন চাচ্ছেন এই বকনাগুলা? ৭৫। অ্যাভারেজ ৭৫ করে পিস চাচ্ছিল। কয় পিস আছে আপনার? কয় পিস? ৬ পিস। এবং এই সাইডে যারা গৃহস্থ তারা গরুগুলো নিয়ে আসছে। আমরা এই গরুটার দাম দর করবো। আঙ্কেল, এটার দাম কত যাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি ভাই ৭৬,০০০।
হ্যাঁ, ৭৬। বয়স?
বয়স হয়নি ভাই।
বয়স হয়নি। আর পাশেরটা কত দাম চাচ্ছেন ভাই? কত দাম চাচ্ছেন আপনারটা?
দাম চাচ্ছি 65।
৬৫। বয়স তো হয়নি।
না, বয়স হয়নি।
আমরা আরও কিছু জাতের গরু দেখাই। ওভারঅল যদি দেখাতে চাই তো বড় হাট লেগেছে।
তো আমরা একদম মনে হচ্ছে যে গরুর মধ্যে ঢুকে গেছি। বিশাল গরু, গাভী গরুর পিছনে লাথি মারার সম্ভাবনা অনেক বেশি, রিস্ক নিয়ে ঢুকছি। দাম কত যাচ্ছেন এটার?
দাম, এটার দাম চাইছি 72।
কি জাত এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। 72। বয়স হয়েছে?
জি না।
এটা দাম 72 চাচ্ছিল। এখানে একটু বড় সাইজের বকনাগুলো উঠছে। আমরা এই শাহিওয়ালটার দাম কত বকনাটার? 82। বয়স হয়েছে? বয়স হয়নি। এখানে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল বকনা উঠছে। ভাই ভাই কত দাম চাচ্ছেন এটার?
যাচ্ছে তো 95 100।
95 100 দাম চাচ্ছেন। কত কাস্টমারের দাম বলছে?
75।
75 80 ভেঙে। এই চাচা এটার দাম কত যাচ্ছেন? 110। বয়স কত?
দামের অবস্থা রে ভাই।
বয়স হয়নি। এটা 3 মণ থেকে 3.5 মণ গোস্ত হতে পারে, এমন একটা বকনা গরু, বয়স হয়নি। খুবই স্পেশাল মানের গরুগুলো দেখতে পাচ্ছি এখানে। ভাই এটার বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন ভাই? 85। ভাই আপনারটা কত দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000। এটা মোটামুটি 3.5 মণ গোস্ত হবে, 1 লাখ বা 4 মণ। এটা গরুটা একদম সলিড, আগা পিছা সব সলিড, গোস্ত অনেক ভালো বেশি আছে, কাটাইয়ের জন্য এটা ভালো হবে। এটা কত দাম চাচ্ছিলেন? 1 লাখ। এটা কি বয়স হয়েছে? আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি, যতই ততই বড় গরুগুলো দেখতে পাচ্ছি এবং এগুলো কাটাই মাপে কসাইদের জন্য উপযুক্ত। যতদূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে। এখানে একটা নেপালি গাভী দেখতে পাচ্ছি আমরা, সেটা দাম দর করি।
এ গরু বাজার না রে বারে।
বাজার ভালো না?
না, বাজার ভালো না।
এই এটা কি গাভী না বলো বকন?
ওটা গাবি।
গাভী। কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাচ্ছেন?
85 95।
95। কাস্টমার কি দাম দিচ্ছে? 80 ভেঙে দাম বলছে।
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাটের হাসিল এখন 500 টাকা করে। 500 করে হাসিল না?
500 করে লাগাইছে বলে।
আজকে হাসিল 500 করে। আপনারা জানেন হাসিলের দাম একটু বেশি ছিল, এখন কমানো হয়েছে। যাই হোক, আমি যতটুকু জানি 500 টাকা করে হাসিল। এটা বয়স কত? বয়স এখনো হয়নি। এটা দাম কত যাচ্ছেন? 1,15,000। এটা কি 90 ভেঙে আসবে না? হবে না। এটা কত ভাইয়া? এটা কত যাওয়া হচ্ছে?
এটা ধরলেন যে 1,10,000।
1,10,000 ধরতে হবে। আর বেচা কিনা কি 85?
না না, ওইসব দামে
কততে হবে? এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
100 করে ভাইয়া।
হ্যাঁ, 1 লাখ।
1 লাখ।
এটা বয়স কয় দাঁত? হয়নি। এই বকনাটার বয়স হয়নি, খুব সুন্দর বকনা। আমরা আরও যাই, খুবই শর্টকাটে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি। এটা খুবই স্পেশাল মানের বকনা এখানে দেখতে পাচ্ছি, একেবারে নেপালি গিরের বকনা। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা আয়ের পাড়া।
কোথায়?
আয়ের পাড়া,
আহিরপাড়া, বাগমারা।
বাঘ মারা না, এখান থেকে 15 টাকা ভাড়া।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মান্দা থানা। এটা বয়স কত?
বয়স হয়নি ভাইয়া।
বয়স হয়নি। দাম কত যাচ্ছেন?
1,15,000।
1,15,000। বেচবেন কততে? হ্যাঁ,
1,10,000 হলে বেচবো।
90 ভেঙে বেচার ইচ্ছা আছে কি? কত নিচে? কত সমানের নিচে কত?
নিচে হবে না, নিচে হবে না।
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এটা 3.5 মণ মতো ওজন আছে, এর গায়ে গোস্ত আছে। তো যেহেতু এটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, আপনার পেট থেকে যে বাচ্চাটা নেবেন স্পেশাল হবে। আমি এই ভাই নাম্বারটা নিয়ে রাখছি। দর্শক হাটের এই অংশতে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রস জাতির গরুগুলো প্রচুর উঠছে এবং এখানে যেগুলো বাচ্চা মারা গেছে বা কাটাই মাপের গরু এবং অনেক জাতের গাভী আছে এখানে। এই গাভীগুলো সম্ভবত সবগুলো কাটাই মাপে চলে এসছে, কাটাইয়ের হিসাবে বেচা কেনা হচ্ছে। হাট কেবল শুরু হয়েছে, এখনও কাস্টমার আমি দেখতে পাচ্ছি না তেমন। আপনাদেরকে যদি গোটা হাটটা আমি ঘুরে দেখাই চৌবাড়িয়া। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? দাম কত চাওয়া হচ্ছে? কত? 1,30,000। এটা বয়স কয় দাঁত? 2 দাঁত, 1,30,000 দাম চাচ্ছে। এই জোড়ার বয়স কি পুড়ে গেছে? 6 দাঁত। কত দাম চাচ্ছেন?
একটাই 1.5 লাখ, 1.5 লাখ করে দাম চাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক গরু আছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। দাঁত দুই দাঁত বয়স, ওজনের দিক দিয়ে আনুমানিক 5 মণ প্লাস গোস্ত হতে পারে।
8 মণ ধরে, 8 মণ 5 মণ
না, 8 মণ হবে না ভাই, কাঁচা গরু না।
কামড়াইতে হবে 7 মণ।
যাই, কত দাম চাচ্ছেন এটার?
দাম 260 দাম,
260। দামটা একটু অতিরিক্ত হয়ে গেল। 200 ভেঙে নিচে কি আছে?
নিতে হবে না ভাই,
হবে না।
200 দাম করলে বরাবরই
হাটের এই গরুটা খুবই ভালো গরু, কিন্তু পিঠটা একটু বসা আছে।
না, ছেড়ে দিলে বসা লাগবে না,
ভাই এটার বয়স হয়েছে? বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন? দর্শক মোটামুটি 4.5 মণ ওজনের গরুটা, বা 5 মণ হতে পারে, যেহেতু অস্ট্রাল গরুর ওজন একটু বেশি হয়। বয়স হয়েছে? বয়স হয়নি। আর হাইট মোটামুটি 56 ইঞ্চি 57 ইঞ্চি হাইট হবে। 180 দাম চাচ্ছে। তো এটা কি 130-এর দিকে আসবে? 60-এও দিবেন না? পালার মতো বাচ্চা। আপনি আসেন। আমাদের সিটি হাটের ব্যবসায়িক ভাই, ভাই ভালো আছেন?
বলেন ভাই। হ্যাঁ ভাই ভালো।
এটা কি বয়স হয়েছে?
না ভাই বয়স হয়নি
এই গরুটা খুবই সুন্দর, একদম সাদা বকবকে, কানে একটু ফটকা আছে আর পিছনে একটু ফটকা ফটকা দাগ আছে। এটার অনেক বড় মাপের একটা গরু। কত এটা একবারে কি হলে দিবেন, মানে এক ফাইনাল দাম?
ভাই, হলে 170 বলতে 80 হলে দিব।
80 হলে দিবেন এটা। আচ্ছা, আর এছাড়াও ব্ল্যাক কালেকশন আছে, এগুলো কেমন দাম অ্যাভারেজ?
এবারে আপনার 40-এর ভাব হলে দেওয়া যাবে।
140 করে হলে এগুলো দেওয়া যাবে। বেচা কিনা
বেচা কিনা 150 45 টার্গেট।
130-এ আসবে? হবে না। একবারে ফাইটার মাপের। বয়স কত এটার? 4 দাঁত বয়স। হাইট আছে মোটামুটি 56 ইঞ্চি এবং ওজন আছে প্রায় 4.5 মণ। এটা কত দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ, 180 দাম চাওয়া হচ্ছে, বেশি দাম চাচ্ছে। যাই হোক, আমরা একটু এদিকে দেখি। ভাই এটা কত? 135। ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটা 170 চা ভাই।
170। এটা বাচ্চা গরু হিসেবে এটার ওজন 3.5 মণ মতো হবে, বা একটু বেশি হতে পারে।
আর এই গরুটা একটু ভালো গরু হবে, আরো সুন্দর গরু। ভাই এটাতে কত দাম চাচ্ছিলেন?
চাইছি ভাইয়া 180।
1,80,000। কাস্টমারে কি কোনো দাম দিয়েছে? কত?
56 60।
56-60 দাম দিচ্ছে। 92,000। দেখি একটু সামনে যান, সিংটা মাথাটা দেখাই। বয়স এখনো বয়স হয়নি। ভাই এটা কত? দর্শক, এটা আমি সিটি হাটে দেখিয়েছিলাম 3-4 দিন আগে, 3-4 হাট আগে। 125 চাওয়া হচ্ছে এখানে। এটা কি 100 ভেঙে আসবে? বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, ভালো মানুষ সাহিওয়াল। এদের নাম্বার আছে আমার কাছে। 125। বয়স হয়েছে 2 দাঁত। এটা 100 ভেঙে আসবে?
10 করেছে ভাই।
110 বলছে। এই ছোট ভাই কত দাম যাচ্ছে ওটার? 150। বেচা কেনাটা কেমন কি?
হ্যাঁ, সকাল হচ্ছে ভাই।
এখানে গরুটা আপনাদেরকে দেখায় দর্শক, খুব সুন্দর গরু। বেচা কেনা কেমন কি ভাইয়া? 120 ভেঙে আসবে, আসো। দর্শক, আমি এখন চৌবাড়ি হাটের গাভী হাটাই, বাচ্চা গাভী হাটাই, যেখানে গাই বাছুরগুলো বিক্রি হয়। আমরা দেখবো গাই বাছুর কী দামে বিক্রি হচ্ছে এখানে। ভাই এটা কয় নাম্বার বিয়ান? প্রথম বিয়ান। এটা দেশি গাভী। দুধ কয় লিটার করে হয়?
দুধ ভাই বাছরে খায় ওই 3 কেজি 3.5 কেজি বিয়ালি একবার সকালে।
কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? ষাঁড় বাচ্চা দর্শক, শাহিওয়াল বাচ্চা। 1,60,000 দাম চাচ্ছে। 1,60,000।
তা দাম
বেচা কেনা দাম কত?
40 বলেছে, 40 ভাঙে।
40 বলছে। এখানে একটা সুন্দর বাচ্চা দেখছি, হাইওয়ে একবারে শাহিওয়াল বাচ্চা, দেশি গাভীর পেট থেকে হয়েছে। এই বাচ্চা গাভীর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 25, 17 বলে আমরা 20 চাইছি।
1,70,000 পর্যন্ত দাম উঠছে।
17 বলে দাম হচ্ছে।
দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাটের যে দাম দর দেখছেন গাভী বাচ্চা, অলমোস্ট আমাদের সিটি হাটের এবং এই হাটের দাম সেম সেম থাকে। আপনারা এই হাট দেখলেই সিটি হাটের দামটা আইডিয়া করতে পারবেন। একটা সুন্দর গায়ে মরা শাহিওয়াল গাভী। এটার বয়স কয় দাঁত? 4 দাঁত। প্রথম বিয়ান। কয় নম্বর বিয়ান? দ্বিতীয়। এবং বাচ্চাটা ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছেন ষাঁড় বাচ্চা, এই গাভী বাচ্চা? কত? 180।
দামটা একটু বেশি চাচ্ছে। এখানে মনে হচ্ছে সদ্য একটা বাচ্চা হয়েছে। এই গাভীটার দাম কত চাচ্ছে আমরা দেখি। কি বাচ্চা, মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? কত গাভী সহ বাচ্চা দাম কত? ও ওই গাভী, গাভীর বয়স কত?
বয়স 4 জোড়া ভাই।
চার দাঁত। কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাই 152।
152। কয় লিটার দুধ? দুধ
দুধ 7 লিটার ভাই। কালকার বাচ্চা দিছে, গাবা হয়েছে 5।
7 লিটার দুধ। এটা দেখতে পাচ্ছেন দর্শক, 7 লিটার দুধ বলছে। ওরা 7 লিটার বললে আপনাদেরকে 5 লিটার দুধ ধরতে হবে। কাস্টমারে কত দাম দিয়েছে ভাই?
দাম 25 পর্যন্ত বলে ভাই।
35। দর্শক এইদিকে কিছু স্পেশাল গাভী বাচ্চা আছে, আমরা দেখাই। এই গাভী বাচ্চা দাম কত চাচ্ছেন? 1,52,000। কয় নম্বর বিয়ান এটা? প্রথম বিয়ান। দুধ কয় লিটার?
7 লিটার।
7 লিটার।
ওদি গায়ে নাই।
খুবই সুন্দর দারুণ বাচ্চা, দেশি শাহিওয়াল বাচ্চা, দেশি গাভীর পেটে। এই ভাই এটা কয় নম্বর বাচ্চা? এটা প্রথম বাচ্চা।
1 নম্বর বাচ্চা। জি।
কত দাম চাচ্ছেন?
দাম 115।
কাস্টমার কত দাম দিয়েছে আপনাকে?
100 বলে।
আচ্ছা, এটা কি বয়স পুড়ে গেছে? কত দাম এটা গাভী বাচ্চা?
45 45 45।
কত? 1,45,000।
45।
গাভী কি বয়স শেষ পুরা? এটা বাচ্চা কত দাম গাভী বাচ্চা?
চাচ্ছি 1,65,000।
বেচা কিনা কত বলেছে কাস্টমারে?
27 28।
1,27,000-28। সুপ্রিয় দর্শক, আমি যে কাঙ্ক্ষিত গরু খুঁজছিলাম সেখানে চলে আসছি। ছোট ষাঁড় গরু কেনার জন্য এসেছি 55 থেকে 60 হাজার বাজেটের মধ্যে, প্রবাসী, অস্ট্রেলিয়ান প্রবাসী ভাইয়ের জন্যে। তা আমরা দেখি এদিকে দাম দর কেমন চলছে, আপনারা আমার সাথে দেখতে থাকুন। কত দাম চাওয়া হচ্ছে এটা? বেচা কিনা কেমন? 55 হবে না? এটা বয়স হয়েছে চাচা? কত দাম চাচ্ছেন? দর্শক এটা 2 দাঁত বয়স, ওজন আনুমানিক 80 কেজি, 85,000 দাম চাচ্ছে। বেচবেন কততে? 65 ভাঙা যাবে?
কত দাম চাচ্ছেন?
দাম তো 92 চাওয়া হচ্ছে,
92। বেচা কেনা
বেচা কিনা 80, 2-1 হাজার কম হলে দিয়ে দিব।
70 ভেঙে হবে না?
না না, অত কম হয়?
বয়স 2 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম 82।
বেচবেন কততে? ছোট দাম বলেন। হ্যাঁ,
76।
76। এটা 60-এ দেওয়া যাবে? বেচেন ভাই। এটা কত দাম চাচ্ছেন? এটা 75। আপনার এটা কত? কত? তার মানে এগুলো অলমোস্ট সব 75 করে চাওয়া দাম হচ্ছে। হয়তো বা এগুলো কি 60-এর মধ্যে আসবে না একটু বেশি? 60-এর একটু ওপরে।
একদম যাও, দাম 72 একদম যাও,
66। টিপা বান্ডেল 66 হয়, টিপা বান্ডেল টিপা হাজার 66 হয়। 66 দাম চাওয়া হচ্ছে। টিপা বান্ডেল ভেঙে বলেন।
একদম ভাই, দাম করলে হবে না।
হুম হুম 75। 75-এর গরু এটা। 60 ভেঙে কত হবে না ভাইয়া? কত দাম এটার? কত দাম? 125। অনেক বেশি চাওয়া হলো। কত ভাই? ভাই কত দাম? কত?
95 দাম ভাই।
95। অনেক বেশি দেওয়া চাওয়া দাম। দর্শক, এটা আমরা 1,20,000 বলেছিলাম, গরুটা সে দিবে না, এটা বেশি নেবে। বেচা কিনা কেমন ভাই? 1,35,000 চাইলেন, বয়স তো হয়নি। এদিকে 110-এর মধ্যে দিকে আসবে।
না ভাই, দাম বেশি বলছে, বেশি বলছে ভাই, 15 বলছে ভাই।
110-এর বেশি হবে। কত বলেছে? 15। কত?
25 দে তো বেটা।
125 দিব। বেচা কিনা কি বেচবেন তাই বলেন, টাকা তো চাই লিছেন মনে হয়েছে। বলেন একবারে বলেন, চাচা মানুষ আপনি, ক টাকা দিবেন? 10-এর ভাঙে আসবে কি? 10 ভেঙে আসবে না? বেচবেন ঠিকই, পরে বেচবেন, ডেকে দিবেন যে বাপু আসো। দর্শক, এটা মোটামুটি ওজনধারী গরু এবং এই কুরবানিতে একদম পারফেক্ট চলে আসবে 2025-এ। আমরা আরও কিছু গরু দেখি এখানে। ভাই কত দাম চাচ্ছেন এটার?
ভাই এটা দাম চাও
30। কত এটা
দাম 25-26 চাচ্ছি ভাই।
বেচা কিনা?
কত হবে এখন বাজারে?
10 ভেঙে আসবে?
না ভাইয়া,
155।
155। বয়স বয়স হয়নি,
বয়স হয়নি ভাই।
4 মণ হবে।
হয়নি এখনো।
না ভাই।
এটা 4 মণ হবে। কত দাম? কত? 1 লাখ। কি দেখে 1 লাখ দাম চাইলেন? দর্শক, গত হাটে সিটি হাটের যে আমাদের বুধবারের হাটের যে ভিডিও ক্লিপ, সেখানে এই বাচ্চাটা এবং মাঝের এই বাচ্চাটা দেখিয়েছিলাম। এগুলো চৌবাড়িয়াতেও আসছে ব্যবসায়িক রমজান ভাইয়ের। তো আমরা এখানে আরও দুইটা স্পেশাল বাচ্চা আছে, আমরা সেখানে গিয়ে দাম দর জানার চেষ্টা করি। এটা কার গো?
গরু একটা দিন দিল না, খালি হচ্ছে এটা আর ওই টাকা।
কত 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 এটা?
পিঠা গাড়ি লোক আছে।
রবিল ভাই কত? এই তো দাম 35 35 চাইলে 1 লাখ কিনতে পারি।
চলে যান, নিচে চলে যান।
একেবারে সুপার হিট বাচ্চা যেটাকে বলা হয়। দুটো মিলে 270 দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গোটা গরুই চামড়া ঢিল, খুবই সুন্দর খামারে পালার বাচ্চা। ভাইয়া একবারে বেচা কিনা দামটা কি এরকম ফাইনাল কিছু বলে দিলে?
এটা আর এটা একই দাম, যেটা বললো আপনার রুবেল ভাই।
তো ওজন যদি বলা যায় তো এখনই এটার গায়ে মোটামুটি 2.5 মণ গোস্ত আছে, 3 মণের কম, এরকম লেভেলের একটা বাচ্চা। আমি আপনাদেরকে টার্গেট দেওয়ার জন্য এটা বললাম সুপ্রিয় দর্শক, কারণ আপনারা হয়তো গরুটা ছোট ভাববেন, গরু আসলে ছোট না, বড় গরু। এটা এপার থেকে কালার আসছে না, এটা এপার ঘোরাতে হবে। হ্যাঁ, একেবারে টকটকে লাল এবং শাহিওয়াল বলা হয়, পিওর শাহিওয়াল যেটাকে বলা হয়। যাক, ফাইনাল দাম কেমন কি ভাইয়া রুবেল ভাই? দুটো মিলে 240, 220 আসতো না। রুবেল ভাইয়ের গরু মন্নুমালা, তার নাম্বার থাকলো আমার কাছে, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এবং এই সাথে আমি একই ফ্রেমে আরেকটা বাচ্চা দেখাচ্ছি, মোটামুটি এটা একটু হাইট কম। চাচা কত দাম চাচ্ছেন? বেচা কিনা 70 আসবে কি? 70 70 বেচবেন না? উনি 86 নেবে বাচ্চাটা। এই সাদা বাচ্চাটা কত ভাই? এই সাদা বাচ্চাটা কত? কত? 72। কতটুকু একটা বাচ্চা 72 হলে হয়?
45।